কর্নার মারবে, সুইং সেকশন, গোল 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 গোল।
তুমি সবার সামনে আবার সরি বলবা, তুমি বেয়াদবি করছো।
আমরা কর্নার বল দেখবো এখন কি হয়। গোল হয়, গোল গোল, বলতে বলতে গোল হয়ে গিয়েছে। খুব সুন্দর একটি গোল করেছে নয়ন। নয়ন বরাবরই সবসময় ভালো খেলে। আচ্ছা আচ্ছা, আপনার রিল্যাক্স হন, relax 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 ভাই, রিল্যাক্স, রিল্যাক্স। এই মুহূর্তে খেলা কিন্তু টান টান উত্তেজনা চলতেছে। অর্থাৎ আরেকটি শট, দেখা যাক এবার কি হয়। জাকির ভাই গোল! আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ফ্রাইডে, আর ফ্রাইডে মানে হচ্ছে আমাদের খেলাধুলা, আমাদের অবসর যে কাজগুলো সেগুলো সারার দিন। আজকে আমাদের একটি ম্যাচ আছে এসজিউক্যাস বিডি লিমিটেডের কাটিং সেকশন ভার্সেস সুইং সেকশন। তো অলরেডি খেলাটি 8টায়, আমি ঘুম থেকে উঠতে লেট করে ফেলছি। এখনই আমি মাঠে চলে যাব এবং পুরো ম্যাচটি কাভার করার চেষ্টা করব এবং আপনারা অবশ্যই ম্যাচটি দেখতে চাইলে ভিডিওটি কন্টিনিউ করবেন। ধন্যবাদ সবাই। তো গাইজ, এই যে খেলা কিন্তু আমাদের 8টায় হওয়ার কথা, কিন্তু হয়তো আরেকটি খেলা হচ্ছে, সেজন্য আমাদের খেলা লেট হচ্ছে। তো আমাদের প্লেয়াররা অলরেডি চলে আসছে। এটা হচ্ছে কাটিং সেকশন, আমরা অলরেডি রেডি হয়ে গেছে। আর ওপাশে আছে আমাদের সুইং সেকশন। তো এটা হচ্ছে সানসিটি মাঠ, আমরা যারা এদিকে খেলে থাকেন সবাই চিনেন মোটামুটি। কাটিং এর স্যার উনি চলে আসছে, আর জাহাঙ্গীর ভাই আছে। এ কেডা আসেন, আমাদের মাহফুজ ভাই চলে আসছে। মাহফুজ ভাই সবসময় খেলার আগে থাকে, জিনিসটা ভালো লাগে। আপনাদের প্লেয়ার কি আগের সেটটাই নাকি আগের টিমটাই, না নতুন কোনো প্লেয়ার অ্যাড হইছে?
আগের সেটে কিছু চেঞ্জ, তারা আসতে পারে নাই।
ঠিক আছে, এই যে ও ছিল না আগে, ও আসছে। তো গাইজ, এই যে কাটিং সেকশনের আজকের খাবার, এই যে ডিম, তারপর হচ্ছে এই যে এখানে কিছু স্পিড দেখা যাচ্ছে, কলা দেখা যাচ্ছে, গরম গরম ডিম। তো আমরা এখন কথা বলবো সুইং এর অধিনায়ক রতন ভাইয়ের সাথে। রতন ভাই, গত ম্যাচ তো আপনারা হারছেন, গত ম্যাচ হারছেন না ইয়ার সাথে, কাটিং এর সাথে?
জি জি,
আজকের ম্যাচ নিয়ে কতটুকু প্রত্যাশিত?
I hope আজকে আমরা জিতবো ইনশাল্লাহ,
মানে আজকে আপনারা জিতবেন, ফুল কনফিডেন্স আছে ইনশাআল্লাহ।
আর ওদিনকে আমরা তো ম্যান বাসে করা হয়নি, ফার্স্ট টাইম আমরা খেলছি, ওরা সবসময় খেলে, সেক্ষেত্রে আমরা একটু নার্ভাস ছিলাম, তবে আজকে আর ইনশাল্লাহ
হ্যাঁ, প্রথম ম্যাচ হিসাবে আপনারা ওরকম প্রস্তুতি নিতে পারেন নাই, সেই হিসাবে আপনারা হেরেই গেছেন প্রথম ম্যাচটা।
না না না, জি জি
এই ম্যাচ নিয়ে পুরোপুরি প্রত্যাশিত যে আপনারা এই ম্যাচটা জিতবেন, তাই তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, দেখা যাক কি হয়। খুব সুন্দর মুহূর্ত, এই যে কাটিং এর স্যার কিন্তু ওনার কর্মীদের সাথে খেলতেছেন। তো এটাই আসলে এই খেলাধুলার মধ্যে এগুলোই বিনোদন। আমরা এখন কথা বলবো কাটিং এর অধিনায়ক নয়ন ভাইয়ের সাথে। তো ওনারা যেহেতু গত ম্যাচ হারছিল ফিনিশিং এর সাথে, এই ম্যাচ নিয়ে আপনার কতটুকু আশাবাদী, কতটুকু কনফিডেন্স আছেন আপনার আজকের ম্যাচ নিয়ে?
আজকের ম্যাচ ইনশাল্লাহ আমরা জিতবো ইনশাল্লাহ, আশা করা যায়।
যেহেতু সুইং এর সাথে এর আগে একবার উইন হয়েছেন, তো সেক্ষেত্রে এই ম্যাচটাও
আগে উইন হয়েছি। প্লেয়ারের অনেক চেঞ্জ আছে আসলে, হ্যাঁ ওদেরও চেঞ্জ আছে, আমাদেরও চেঞ্জ আছে। এখন দেখি আশা করা যায় কি হয়, তবে ইনশাল্লাহ আমরা আশাবাদী ভালো কিছু হবে।
যাই হোক কনফিডেন্স আছে ইনশাল্লাহ, দেখা যাক কি হয়। আসসালামু আলাইকুম স্যার, গত ম্যাচে তো ফিনিশিং সাথে আপনারা হেরে গেছেন, তো এই ম্যাচ নিয়ে সুইং এর সাথে আপনারা কতটুকু আশাবাদী?
আশাবাদী আজকে আমরা ভালো করব।
ইনশাল্লাহ, যেহেতু প্লেয়ার অনেকগুলো চেঞ্জ আছে, নিজেদের ভিতরে একটা খেলা হয়েছিল।
হ্যাঁ, হার জিতটা পরে, তারপরে আমাদের ইয়ের থেকে স্পেশাল প্লেয়ার আছে সুইং এর পক্ষে রতন ভাই, সে কেমন খেলে তা আমি জানি না।
যাক স্যার আশাবাদী যে আজকে জিতবে ইনশাল্লাহ। জাহাঙ্গীর ভাই আছে কোন কোন পক্ষে, কাটিং এ না সুইং এ?
আমি হইলাম দুই পক্ষে, কারণ আমি হলাম ডব্লিউ এর, আমি পুরা ফ্যাক্টরির, আমি রতন ভাই আমাদের, নয়ন আমাদের, সুতরাং আমি দুটো পক্ষে, আমি এখানে মানে দুই পক্ষ হিসাবে ইয়া করে
মানে আপনি দুই পক্ষেই আছেন।
দুই পক্ষে জাস্ট ম্যানেজমেন্ট হিসাবে আছি।
Already I am lucky man, this এমন একটা ম্যান পাইছি আমরা, দ্বিতীয় পক্ষে দুই পক্ষে সাপোর্ট দিবে।
যাক ঠিক আছে, জাহাঙ্গীর ভাই জন্য একটা হাতের তালি হয়ে যাক। ঠিক আছে, ওকে। টস হচ্ছে, গোলি নিয়ে টস হচ্ছে আর কি। ওকে, তো গাইস খেলাটি আমাদের শুরু হবে 8:40-এ। খেলা 1 ঘন্টা 30 মিনিট করে 1 ঘন্টা। এখনই খেলা শুরু হয়ে যাবে। রেফারি অলরেডি কল দিয়ে দিছে। আর খেলাটি শুরু হচ্ছে 8:40-এ। খেলা স্টার্ট। দেখা যাক, মেসি, আরেকটা মেসি। এই মুহূর্তে খেলা শুরু হয়ে গেছে। উত্তেজনা। এর পূর্বের ম্যাচ জানেন আপনারা যে সুইং সেকশন কিন্তু কাটিং এর কাছে 1-2 গোলে হারছে। আর এই ম্যাচে কি হয় সেটা এখন দেখার বিষয়। জাকির ভাই, মেনটেন্যান্সের জাকির ভাই, আপনারা যারা দেখছেন অবশ্যই চিনেন ওনাকে। আউট হয়ে গেছে বল। দুঃখের ব্যাপার হচ্ছে আজকে আমি খেলতেছি না, অর্থাৎ আমি কোনো পক্ষেই পড়ি না, কাটিংও না সুইংও না, আমি ফিনিশিংয়ে খেলি, সেজন্য আমার আর খেলা হচ্ছে না এই ম্যাচে। আমি খেলবো ইনশাআল্লাহ সামনের ম্যাচে। আমাদের স্টোর আর সে ফিনিশিংয়ে খেলা আছে, তো আমি ফিনিশিংয়ের টিমে খেলবো, সুইং করবো এখন। ওয়াও, খুব সুন্দর একটি শট। ও গোল তো হয়ে গেছিল প্রায়। নয়ন একটি থ্রুইং বল থ্রু করলো। জাকির ভাই, জাকির ভাই গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু নো রিস্কে। অলরেডি কাটিং সেকশনের বেগই বলটা সেভ করে ফেলছে। দেখা যাক কি হয়।
ও গোল হওয়ার সম্ভাবনা কিন্তু হলো না। খুব সুন্দর বলটি সেভ করে ফেলছে মনে হচ্ছে, না এখনো সেভ হয় নাই যদিও, কি হয় দেখা যাক। হ্যান হয়েছে, খেলা অলরেডি 5-6 মিনিট হয়ে গেছে, কিন্তু দুই দিকেই সমানভাবে আক্রমণ হচ্ছে, অর্থাৎ কর্নারে কিন্তু গোল হওয়ার সম্ভাবনা থাকে। দেখা যাক কি হয়। না হলো না, গুড সেভ, খুব ভালো সেভ করছে সুইং, কিন্তু ভালো থেকে খেলতেছে আগে থেকে, মানে অর্থাৎ আগের ম্যাচ থেকে আমার মনে হচ্ছে কিছুটা ভালো খেলতেছে। স্প্রিং বল মারবে সুইং সেকশন, দেখা যাক কি হয়। গোলের সম্ভাবনা কিন্তু প্লেয়ার নাই। জাকির ভাই আবারও সেই জাকির ভাই সুন্দর একটি শট করেছেন, আবার একটি সুন্দর কর্নার, অর্থাৎ গোল হওয়ার সম্ভাবনা থাকবে। খুব সুন্দর বল উঠেছে, গোল হইল না রে। মুহূর্তে আমরা খুব সুন্দর একটি শট দেখেছি, গোল হয়ে যেত অল্পের জন্য, হয় নাই। আরেকটি শট, দেখা যাক এবার কি হয়। জাকির ভাই গোল! কাটিং যদিও ভালো ভালো প্লেয়ার আছে, কিন্তু ওদের প্লেয়ার সেট করাটা হয় নাই, বাট ওরা ওভারঅল ভালো খেলতেছে না আমার কাছে যা মনে হচ্ছে এই মুহূর্তে। দেখা যাক বলটি সুইং এর পায়ে, হ্যাঁ সুইং এর পায়ে সুন্দর সেভ, গোল, গোল হওয়ার সম্ভাবনা, গোল হওয়ার সম্ভাবনা, গোল হওয়ার সম্ভাবনা না। ক্যামেরাম্যানকে আক্রমণ করতেছে রে। মুহূর্তে কিন্তু একটি গোল হয়ে গিয়েছে, আমার ক্যামেরা অফ ছিল, দুঃখের ব্যাপার, এতক্ষণ ভিডিও করে আমার ক্যামেরা একটু অফ ছিল, তাতেই গোল হয়ে গিয়েছে, আমরা গোলটি দেখতে পারি নাই। গোল করছে কি আপনি? আরে আমার ক্যামেরা তো অফ ছিল। চেত বড় ব্যাপারটা কি জানেন, 10 মিনিট 20 মিনিট ক্যামেরা ধরার পর আমি যখন 1 সেকেন্ডের জন্য ক্যামেরাটা অফ রাখছি তখনই গোলটা হয়ে গিয়েছে। এটা হচ্ছে সবচেয়ে দুঃখের ব্যাপার। অর্থাৎ 20 মিনিটের মাথায় গোলটি হয়েছে। কাটিং সেকশন একটি গোল করেছে সুইংকে, অলরেডি 20 মিনিটের মাথায় একটি গোল হয়ে গিয়েছে। তো গাইস, একটি প্লেয়ার অসুস্থ হয়ে পড়েছে, তো ওনাকে মাঠের বাইরে দিয়ে আরেকটা প্লেয়ার নামানোর চেষ্টা। হ্যান্ডবল হয়েছে, ওরা হচ্ছে ডাইরেক্ট শুট করবে। ও খুব সুন্দর একটি বল উঠেছে, গোল হওয়ার সম্ভাবনা। খুব সুন্দর একটি হেড দেখেছি আমরা এই মুহূর্তে সুইং এর পক্ষে। তো এরকম যদি কয়েকটা বল গোলিতে শুট করা যায় সেক্ষেত্রে কিন্তু গোল হওয়ার সম্ভাবনাটা অনেকটাই থাকে। দেখা যায় বুলবুল ভাই গোল হওয়ার সম্ভাবনা হইল না। হাফ টাইম শেষ, অর্থাৎ হাফ টাইম হয়ে গিয়েছে, আর 9টা 8 বাজে এই মুহূর্তে, হাফ টাইম হয়ে গিয়েছে অলরেডি। সুইং সেকশনকে একটা গোল দিয়েছে কাটিং সুইং, কিন্তু এখনো কোনো গোলের দেখা পাই নাই। এখন হাফ টাইম, হাফ টাইমের পর আমরা আবার শুরু করব। খেলা দেখার জন্য কিন্তু আমাদের এই যে ইচ্ছে দর্শক চলে আসছে, ওনার সন্তানকে নিয়ে চলে আসছে খেলা দেখার জন্য। ওদিকে তাকাও, ফুটবল খেলা দেখতে আসছো? হ্যাঁ, আমাদের সবচেয়ে আজকে মাঠের ছোট দর্শক এটা। তো হাফ টাইম শেষ, হাফ টাইম শেষ, সবাই টুকিটাকি একটু খাওয়া দাওয়া সেরে নিয়ে আবার খেলা শুরু হওয়ার প্রস্তুতি চলতেছে। খেলা আবার আরম্ভ হয়ে গেছে হাফ টাইমের পরে। দেখা যাক কি হয়। আসিফ ভাই তো পারলো না। সুইং সুইং প্লেয়ার খুব ভালো, দেখা যাক কি হয়। আরম্ভটা খুব ভালোভাবে শুরু হয়েছিল, বুলবুল ভাই পায় নাই। হাসিব ভাই, হাসিব ভাই, হাসিব ভাই out, out ball, throwing ball, throwing করলো নয়ন ভাই, গোল হলো না রে, গোল হওয়ার সম্ভাবনা ছিল, গোলটা হইলো না। অর্থাৎ কর্নার বল, এখন কর্নার মারবে সুইং সেকশন, গোল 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 হওয়ার সম্ভাবনা, গোল হয়েছে কিনা কিন্তু কাটিং অভিযোগ করতেছে যে গোল হয় নাই, গোল হয় নাই নাকি। এখন কর্নার মারবে সুইং সেকশন। রেফারি কি বলে? ভিতর দিয়ে গেছে, গোল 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 গোল।
গোল হয়েছে।
খেলা কিন্তু অলরেডি জমে উঠেছে, অর্থাৎ একে একে গোল। মানে হাফ টাইমের পরে হচ্ছে সুইং সেকশন একটা গোল করে দিয়েছে কাটিং কে, আর কাটিং কিন্তু এর আগে একটা গোল করেছে, অর্থাৎ এখন একে একে খেলা চলতেছে। দেখা যাক কি হয়। টান টান উত্তেজনা খেলার ভিতরে এখন বর্তমানে, কারণ গোল কিন্তু একে একে চলতেছে। দেখা যাক, এখন কিন্তু খেলাটা অনেক ইন্টারেস্টিং হবে, অর্থাৎ দুই দলেরই একটা টান টান উত্তেজনা থাকবে। সুইং সেকশনের প্রশংসা করতে হয়, তারা কিন্তু কামব্যাক করেছে খেলায় আবার। দেখা যাক এখন লাস্ট পর্যন্ত কি হয়, সেটাই দেখার পালা। গোল কিন্তু খেলার ভিতরে উন্মাদনা অনেকটাই বেড়ে দেয়। গোল হওয়ার সম্ভাবনা না, ডিরেক্ট গোল হওয়ার সম্ভাবনা ছিল, করতে পারে নাই। অর্থাৎ এক সেকেন্ডের জন্য আমার ক্যামেরাটা অফ ছিল। আবার গোল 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 হইলো না, গোল হওয়ার সম্ভাবনা ছিল, গোল হইলো না রে। আবারও কিন্তু একটা আক্রমণ আমরা দেখতে পেলাম সুইং সেকশনের পক্ষ থেকে। জাহিদ। এই মুহূর্তে খেলা কিন্তু টান টান উত্তেজনা চলতেছে, অর্থাৎ আরেকটি গোলের সম্ভাবনাও ছিল সুইং সেকশনের, কিন্তু গোলটি হইল না আনফরচুনেটলি। এখন কাটিংও কিন্তু অনেক ভালো খেলতেছে, কারণ তারা অলরেডি গোল খেয়ে গিয়েছে, তাদের এখন উত্তেজনাটা অনেক বেশি। নয়ন কিন্তু অনেকটাই এক্সাইটেড এবং অ্যাগ্রেসিভ হয়ে গেছে। দেখা যাক, রতন ভাই বলটি শট করেছে, গোল হওয়ার সম্ভাবনা, গোল গোল এই মুহূর্তে কিন্তু দুইটি গোল করে ফেলেছে সুইং সেকশন কাটিংকে, একদম আত্মঘাতী একটি গোল আপনারা দেখতেছেন। এমন একটা জিনিস আসলে দেখেন, এরা কিন্তু 5 মিনিটের ব্যবধানে দুটি গোল কিন্তু খেয়ে গিয়েছে। গোল হওয়ার সম্ভাবনা কিন্তু হইল না। কি হয়, নয়ন ভাই, নয়ন ভাই শট, শট গোল হওয়ার সম্ভাবনা হইল না। কাটিং একটা চান্স পেয়েছে, অর্থাৎ কর্নার বল পেয়েছে, কর্নার বল কিন্তু গোল হওয়ার সম্ভাবনা থাকে। কি হয় দেখা যাক, গোল হইল না গোলটা। গোল হওয়ার সম্ভাবনা, গোল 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 গোল। খেলায় অলরেডি কাটিং কিন্তু খেলা থেকে হারিয়ে যাচ্ছে, অর্থাৎ তাদের খেলা এলোমেলো হয়ে যাচ্ছে, গোল খেয়ে তাড়াচ্ছে, আপসেট হয়ে গেছে, নার্ভাস হয়ে গেছে, সেজন্য ওরা ওদের যে ডিফেন্স কিন্তু এলোমেলো হয়ে যাচ্ছে, সেজন্য তারা কিন্তু গোল খেয়ে যাচ্ছে বারবার। এই বলটা কিন্তু গোল হওয়ার কথা ছিল না, গোল হয়ে গেছে আত্মঘাতী আরেকটি গোল। অলরেডি 3টা গোল সুইং করেছে আর কাটিং মাত্র একটি গোল করেছে। খেলা কিন্তু এই মুহূর্তে জমে উঠে যায়। কাটিং সেকশন কিন্তু গোল করতে পারতেছে না। বলটি আউট হয়ে গেছে কিনা? না, আউট হয় নাই। জাকির ভাই আবারও নয়ন ভাই, একটি দুর্দান্ত শট, গোল হওয়ার সম্ভাবনা ছিল ওই শটে, দুর্দান্ত একটি শট দেখেছি আমরা, গোল হলো না যদিও। একটি কর্নার বল দেখবো এখন কি হয়, গোল হয়, গোল। আমরা একটি কর্নার বল দেখবো এখন কি হয়, গোল। বলতে বলতে গোল হয়ে গিয়েছে। খুব সুন্দর একটি গোল করেছে নয়ন। নয়ন বরাবরই সবসময় ভালো খেলে, আজকে তার প্রমাণ হলো আরেকবার। কাটিং আরেকটি গোল করে খেলায় ফিরে এসেছে, অর্থাৎ তাদের কনফিডেন্সটা আরো মজবুত হয়েছে এখন। আমরা আমি এজ এ ক্যামেরাম্যান হিসেবে চাই দুই দলে জিতুক, কিন্তু দুই দল তো জিতবে না, এটা স্বাভাবিক বিষয়, যে কোনো এক দলে জিতবে। দেখা যাক কে সেই চ্যাম্পিয়ন দল হয়। খেলায় কিন্তু টান টান উত্তেজনা, অর্থাৎ সবার ভিতরে উত্তেজনা বিরাজ করছে, বাট এটা না না, এই শোনেন, এই ভাই, এই আচ্ছা আচ্ছা, আপনার রিল্যাক্স হন, রিল্যাক্স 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 ভাই, রিল্যাক্স, এই রিল্যাক্স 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 রিল্যাক্স, এত উত্তেজনা যাওয়া যাবে না তো। এই দাঁড়ান, এই যান, উঠে যান, উঠে যান। খেলার টাইম, অরিজিনাল টাইম কিন্তু শেষ হয়ে গেছে, এখন লস টাইম চলতেছে 5 মিনিট। 5 মিনিটের ভিতরে যদি কাটিং সেকশন একটি গোল করতে পারে তাহলে খেলা ড্র হবে, আর যদি কাটিং না করতে পারে গোল সেই ক্ষেত্রে কিন্তু সুইং উইন হয়ে যাবে। টান টান উত্তেজনা, খেলা শেষ, শেষ খেলা হয়ে গিয়েছে। সুইং আজকের ম্যাচের ফলাফল সুইং কিন্তু উইন হয়ে গিয়েছে, অর্থাৎ সুইং 3টা গোল করেছে এবং কাটিং কিন্তু 2টি গোল করেছে, অর্থাৎ 3-2 গোল হয়েছে। তো সুইং কিন্তু উদযাপন করতেছে, তাদের খেলা জিতেছে তারা। ডিজে নাচ দেন, ডিজে নাচ দেন। হ্যাঁ হ্যাঁ,
তুমি সবার সামনে আবার সরি বলবা, তুমি বিয়াদবি করছো।
ওকে, আমি বলি, এখানে খেলাধুলার ভিতরে একটু টুকটাক সমস্যা হয়, খেলা যা হয়েছে আলহামদুলিল্লাহ ভালো, হার জিত আছে, হাড্ডাহাড্ডি খেলা হয়েছে। এখন টুকটাক সমস্যা থাকলে আমরা কারো মনের ভিতরে কিছু রাখবে না, সবাই সবার সাথে হ্যান্ডসাপ কইরা পরে আমরা কোনো কথা থাকলে আমরা পরে কথা বলবো, সবাই সবার সাথে হ্যান্ডসাপ।
আমাদের
রেফারি কই?
তুমি দর্শন খেলার সময়
আবার সরি বলবো।
আমি একটা কথা বলি, খেলার মধ্যে
ইয়েস, উইন জিতে গেছে। হ্যাঁ ইনশাআল্লাহ পরবর্তী ম্যাচে জেতার আশঙ্কা আছে।
ইনশাআল্লাহ বলছি,
ওকে, আজকের খেলা এই পর্যন্তই। লাস্ট পর্যন্ত ভিডিওটি যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।